আসার সময় ঠিক যতটা ভালো লাগে, যাওয়ার সময় কিন্তু মনটা ততটাই খারাপ হয়ে যায়। আর এখানে বড়দির কিন্তু মন খারাপ হয়ে গেছে। যাই হোক, আমরা এখন ওকে হাওড়ায় ছাড়তে যাচ্ছি ওদেরকে, আমি আর অমিত। আর এখন এই যে বসেছি আর রূপেশ দাকে দেখ
এ দেখ স্কুল স্কুল, প্রণাম করো প্রণাম করো তোমাদের স্কুল। পিন নাম করো, পিন নাম করে নাও, আর একবার পিন নাম করে নাও বেঞ্চদের।
এইবার দেখা যাবে, এই যে পারলো পারো।
এখানে তো অনেক লোক। কি জানি, তাহলে খোলা হয়তো। হুম, তাহলে হয়তো খোলা থাকলেও থাকতে পারে, জানি না।
সব লেডি বার্ড।
তো এখানে এখন আমাকে বলছিল যে দেখ ম্যামকে দেখা যায় কি না। আমি বললাম যে না, আজকে তো ছুটি। তারপর দেখলো যে এক গাদা সাইকেল তো খোলা ছিল, বাট মাম্মা তো আজকে স্কুলে আসেনি। আর অমিত বলছে যাও গিয়ে দেখা করে আসো। তো দেখা তো করবো, বাট সেটা স্কুলে নয়, বাড়িতে যাবো আজকে। ওদেরকে দিয়ে আমি যাব হচ্ছে মাম্মার সাথে দেখা করতেও যাব। তো যাই হোক, এখন আমরা কিন্তু ইয়েতে উঠে গেছি, ট্রেনে উঠে গেছি। আমরা তো হাবড়া লোকালে করে যাবো। তা ঘুমাতেই বললাম চল হাবড়া লোকালটা আগে উঠে যাই, এটাতে করে হাবড়া চলে যাই, তারপর ওখান থেকে আমরা আবার রিটার্ন করে তো চলে এলাম। আমরা অন মেট্রো ফেট্রো করেই হাওড়াতে স্টেশনে পৌঁছে গেছি। আর এখন বড়দি আর অমিত ওরা একটু একটা জায়গায় দাঁড়িয়ে আছে। আমি আর রূপেশ দা একটু এসেছি একটু খাবার দাবার, এখন আমরা এসেছি মানে সেগুলো তো খাওয়া হবেই। তাই আমি বললাম চলো ডমিনোসে যাই, পিৎজা খাবো। তো সেখান থেকে এখন কেনাকাটা হলো। আর ওদিকে অমিত, বড়দি আর আয়ুষ সেখানে কিন্তু বসে আছে। আয়ুষ তো আর দাঁড়াতে পারছে না, বসে পড়েছে। আর আমরা দু আমি আর রূপেশ দাকে গেছিলাম পিৎজা আনতে, টুকটাক খাবার দাবার আনতে গেছিলাম। তো ফাইনালি নিয়ে তো চলে আসা হয়েছে। আর ওদের ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে। আমরা একটুখানি খাওয়া দাওয়া করে তারপরে উঠে যাবো, মানে ওরাও উঠে যাবে ট্রেনে, আমরাও উঠেছিলাম, একটুখানি ঘুরে চলে এসেছি। আর বড়দির জন্য ভেজ ফ্রায়েড রাইস আনা হয়েছিল, পিৎজাগুলোও ভেজ ছিল, যেহেতু আয়ুষ আর বড়দি চিকেন খায় না, তো এই যে দু রকমের পিৎজা আনা হয়েছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করে, আর ওরাও ভেজ ফ্রায়েড রাইস, মিষ্টি, আরও প্যাটিস ফ্যাটিস অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল। তো তারপরে এবার ট্রেনের দিকে এগোচ্ছি। ট্রেন যেহেতু অনেকক্ষণই দিয়ে দিয়েছে, আর এই যে বন্দে ভারত দিয়ে ওরা যাবে আর কি, হাওড়া টু পাটনা। তো এটাতেই এখন এগোতে থাকি। তারপরে এই যে ভেতরে চলে এসেছি। আর আসার পরে বড়দি আর আয়ুষ তো বসে গেছে। তবে আসার সময় ঠিকই বড়দির মুখের হাসিটা দেখো, এটা কিন্তু একটা খারাপ লাগার হাসি, যতই হোক খারাপ তো লাগছেই। যাই হোক, ভিডিওটাই পড়ে চলে যাওয়া কিন্তু চলে যাওয়াটা কিন্তু সত্যিই খুব কষ্টের। একমাত্র মেয়েরাই বুঝতে পারে যে বাপের বাড়ির থেকে চলে যাওয়াটা কতটা খারাপ লাগে। আর আমার তো তাও কাছাকাছি, বড়দি যেহেতু একবার চলে যাওয়া মানে আবার এক দেড় বছর। যাই হোক, টাটা।